শিলিগুড়ি থেকে মিরিক হয়ে পৌঁছে গেলাম পরবর্তী দুদিনের জন্য আমার আস্তানা যেইখানে সেইখানে। যাওয়ার সাথে সাথে সুধনজি আমার লাগেজ কটেজে পৌঁছে দিলেন, আর পলিজি আমাকে দারুণ উষ্ণ অভ্যর্থনা দিলেন। আর তারপর যা দেখলাম তা সারা জীবনের পাথেয়। চা বাগানের একটি সবুজ উপত্যকা এবং রাজকীয় পাহাড় দ্বারা বেষ্টিত, সাথে একটি ছোট্ট পাহাড়ি নদীর ধারে নিজের সাথে অথবা প্রিয়জনের সাথে যদি দু একটা দিন একান্তে উপভোগ করতে চাও, তাহলে এই হোমস্টে থেকে ভালো বিকল্প আর নেই।
আমাকে যেই কটেজটা দেওয়া হয়েছে সেটার রুম ট্যুরটা তোমাদের একটু করাই। নাম হচ্ছে মিডোজ ব্যাংক, দেখতে পাচ্ছ? এই হচ্ছে এন্ট্রান্স। ঢুকেই এইরকম একটা ডাবল বেডের বিছানা, কম্বল আছে, বালিশ, কুশন, এখানে ছোট একটা টেবিল, এখানে একটা চেয়ার আছে, আমার হেলমেট রাখা আছে, এখানে একটা প্লাগ পয়েন্ট আর একটা জানলা। এইখানে কিছু ফটো ফ্রেম করে আছে। এইখানে আবার একটা, এইখানেও একটা ডবল বেডের বিছানা আছে। আর এখানেও কিছু ফটো দেখো, সুন্দর সুন্দর ফটো ফ্রেম করা আছে। আর তার সাথে এইখানে আরেকটা বেড আছে, মানে চাইলে এখানে আরামসে এই রুমটায়, মানে এই কটেজটায় পাঁচজন থাকতে পারবে। এখানে একটা আয়না আছে আর এখানে একটা ফোল্ডিং টেবিল আছে, এই যে ফোল্ডিং টেবিল আছে। তো আর দেখতেই পাচ্ছ সুন্দর করে বেশ ডেকোরেশন করা আছে। এখানে একটা জানলা আছে। এবার দেখি যে বাথরুমের ভেতরটা। এই হচ্ছে বাথরুমের ভেতর, নিচে ফ্লোরিং করা আছে, এই যে।
ওয়েস্টার্ন কমোড, বালতি, মগ, বেসিন, আয়না, একটা ছোটো বালতি। এখানে শাওয়ারের ব্যবস্থা করা আছে। বাথরুমটা ঠিকঠাক, খুব ভালো বলবো না, তবে ঠিকঠাক, ওকে। এই রুমটার প্রধান ইউএসপি যেটা, সেটা তোমাদের এখন দেখাই। এইখানে পেছনে একটা ছোট ব্যালকনি আছে, এই দেখো, ও what what a view, বুঝতে পেরেছো? পুরো ব্যালকনিতে বসে এইরকম একটা নদী, তার মনোরম দৃশ্য আরামসে চা খেতে খেতে উপভোগ করা যাবে। এখানে দুটো চেয়ার আছে। এই কটেজটার এটাই হচ্ছে বেস্ট ইউএসপি। আর যতগুলো কটেজ আছে এত ক্লোজ নদীর কাছে কোনোটাই নয়।
পেটের মধ্যে তখন আগুন জ্বললেও ফ্রেশ হয়ে এইবার বেরিয়ে পড়লাম এই হোমস্টের আনাচে কানাচে একটু ঘুরে দেখার জন্য। পাশ দিয়ে বয়ে চলা রংবং নদীর স্রোতহীন জলরাশির কলকল শব্দ আমায় আচ্ছন্ন করল। ওদিকে লাঞ্চের ডাক পড়ায় ছুটে চললাম হেসেলের দিকে। পুষ্পরাজি দ্বারা সজ্জিত এই কটেজে দুটি রুম আছে, সাথে ডাইনিং এরিয়া। খুব নান্দনিকভাবে সজ্জিত এই ডাইনিং এরিয়া, সাথে কিছু ভালো বইয়ের কালেকশানও আছে। কিছু অ্যান্টিক কালেকশানও চোখে পড়ল। আর এই দিকে হচ্ছে হেসেল। লাঞ্চে আমার জন্য চলে আসলো গরম গরম সাদা ভাত, সাথে ডাল ও বেগুনি এবং চিকেন কষা ও তার সাথে মাশরুমের সবজি। এক কথায় সুস্বাদু।
क्या नाम है इसका?
इसका शैली, शैली,
इसका नाम है साइनी, साइली। और उसका
उसका रिठे, रिठे
रीठे। ओ रीठे, ये साइली, चैते, ओ चैते, चैते, साइनी, साइली और रीठे।
चैते, चैते, शैली रिठे, रिठे।
अच्छा সাইলি,
লাঞ্চ শেষে আবার শুরু করলাম এই হোমস্টের এক্সপ্লোরিং। অনেকটা জায়গা জুড়ে খুব সুন্দর সাজানো গোছানো এই হোমস্টে দেখলেই বোঝা যায় এটাকে তথাকথিত হোমস্টে বলা ঠিক নয়, এটা একটা ফার্ম হাউস যা খুব প্যাশন নিয়ে গড়ে তোলা হয়েছে। এই ছোট্ট জলাধারে কিছু মাছও চোখে পড়ল। এই ফার্মস্টের বিশেষ আকর্ষণ এই সুবিশাল সুইমিং পুল। এখানে রাজহাঁস ও মুরগিদের জন্য ছোট্ট একটি ফার্মও দেখতে পেলাম। তোমরা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে ঘরে বসে এই রকম বিভিন্ন জায়গার ইনফরমেশান পেতে পারো। এই ফার্মস্টের অতিথিদের এখানকার অর্গানিক ফার্মিংয়ে উৎপাদিত সবজি পরিবেশন করা হয়। আর ডাইনিং কটেজের পেছনের দিকের শোভা আমার মন কেড়ে নিল। কিছু অ্যান্টিক জিনিসের সমাহার এই ফার্মের শোভা আরও কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। ফার্ম পুরো ঘুরে দেখার পর বিকেলের দিকে কটেজের ব্যালকনিতে বসে রংবং নদীর না বলা কিছু কথা বোঝার চেষ্টা করলাম।
খুব সুন্দর একটা বনফায়ারের আয়োজন করা হয়েছে এখানে, দারুণ। এই ঠান্ডায় একটু উষ্ণতার অনুভূতি। আহ
বনফায়ার শেষ হতেই চলে আসলো black Darjeeling tea with pakora. রাত আটটা বাজতেই ডিনার চলে আসলো। ডিনারে আছে সাদা ভাত, ডাল, সাথে চিকেন কষা। এই দেখো খুব সুন্দর করে চিকেন কষাটা করা হয়েছে, আর সাথে ফুলকপির তরকারি। রাতে তাড়াতাড়ি খেয়ে বিছানায় গেলাম। সকাল সকাল উঠে নদীর পাশে প্রকৃতির কোলে একান্তে সময় কাটানোর অনুভূতি কোনো ভাষায় প্রকাশ করা আমার কাছে সত্যিই দুঃসাধ্য। তারপর চৈতের সাথে একটু সময় কাটালাম। এই দিকে হলো তাবাকোশি ফাউন্টেন ব্রিজ। সেই ব্রিজ থেকে জাস্ট দুশো থেকে তিনশো মিটার এগিয়ে আসলেই পড়বে Khushi's Farm. এই জায়গাটির আসল নাম টুকরে গ্রাম। নদীর ওপারে তাবাকোশি গ্রাম আর এপাশে হচ্ছে টুকরে গ্রাম। গাড়ি এই ফার্মের একদম গেট পর্যন্ত চলে আসে। ফার্মটি অনেকটাই বড়, সামনের দিকে যাওয়া যাক। ফার্মের বোগানভ্যালিয়া ও অন্যান্য ফুলের শোভা যেন এই ফার্মটিকে একটি অন্য মাত্রা যোগ করেছে। এই ফার্মের ওনার স্বপ্না ম্যাডাম অবসরের দিনগুলি এখানেই কাটান। শিলিগুড়ি থেকে পোখরিয়াবং যাওয়ার শেয়ার গাড়িতে তোমরা পৌঁছে যেতে পারো এই খুশিস ফার্মের ঠিক গেটের সামনে। ভাড়া জনপ্রতি আড়াইশো টাকা। এই ফার্মের মালকিন স্বপ্না ম্যাডাম ও ওনার ভাই পলিজির রুচিবোধের তারিফ না করে পারছি না। আজ সকালে ব্রেকফাস্টে আছে পরোটা, সাথে ঘুগনি আর এই ফার্মের নিজস্ব বাগানের কমলালেবু, দারুণ সুস্বাদু, সাথে ব্ল্যাক দার্জিলিং টি। ফার্মে থাকার অভিজ্ঞতা ও ওনাদের প্রত্যেকের আতিথেয়তা এক কথায় তুলনাহীন। মনেই হয়নি বাড়ির বাইরে আছি।
এখানে মৌমাছি পালনের সাথে সাথে বিভিন্ন রকম অর্গানিক ফার্মিংয়ের ব্যবস্থা আমায় মোহিত করেছে। সন্ধ্যায় চলে আসলো ব্ল্যাক দার্জিলিং টি, সাথে গরম গরম মোমো। পাহাড়ে এসে মোমো না খেলে আর কি খেলাম। সেদিন ডিনারে ছিল ফ্রাইড রাইস ও চিলি চিকেন। পরদিন সকালে রংবং নদীতে আমার আমিকে খুঁজে পাওয়ার আশায় কিছুটা সময় কাটালাম। এ নদী কথা দিলাম আবার আসিব ফিরে তোমার স্রোতের কিনারে। এইবার ব্রেকফাস্ট করে বেরোনোর পালা। ব্রেকফাস্টে ছিল ব্ল্যাক দার্জিলিং টি আর আমার কাছে সম্পূর্ণ নতুন একটি নেপালি খাবার ফালি, সাথে আলু ফ্রাই ও ফার্মের কমলা লেবু। Thank you Swapna ma'am and Poliji for your hospitality. তোমাদের কোনো কোয়ারি থাকলে আমাকে কমেন্ট করে জানিও।